শ্রীলঙ্কার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট লঙ্কা প্রিমিয়ার লিগের নিলাম অনুষ্ঠিত হয়ে গেল গত মঙ্গলবার, যেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে দল পেলেন পেসার তাসকিন আহমেদ। নিলামের আগেই বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে দল পেয়েছিলেন mustafizur Rahman. অর্থাৎ এবারে বিপিএলে দুই টাইগার পেসার দল পেলেন। তবে শেষ পর্যন্ত তারা খেলার অনুমতি পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এই নিয়ে কথা বলেছেন BCB র সভাপতি নাজমুল হাসান পাপন। গতকাল পঞ্চাশ হাজার মার্কিন ডলারে কলম্বো স্ট্রাইকার্সের দলে যুক্ত হয়েছে তাসকিন। অনুমতি পেলে প্রথমবারের মতো এলপিএলে খেলতে যাচ্ছে বাংলাদেশি এই ডানহাতি পেসার। অন্যদিকে ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলবেন মুস্তাফিজ। বাংলাদেশের প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এবার IPL এর ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনে নিয়েছে। এদিকে তাসকিন গত কয়েক বছর বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি লিগ খেলার সুযোগ পেলেও BCB র অনুমতি পাননি। এবার সেই সুযোগটি মিলবে কিনা জানিয়েছে BCB র সভাপতি ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। তাসকিনের ডাক পাওয়া বড় পাওয়া কিনা সেটা নির্ভর করবে বিশ্বকাপের ওপর। ওরা ওখানে কি করে আগে সেটা দেখে নি, পারফরমেন্স দেখে বলতে পারবো এটা বড় পাওয়া না অন্য কিছু। শুনুন, সবার আগে দেশ, তারপর অন্য জিনিস। আমরা চাই ওরা শ্রেষ্ঠ খেলাটা খেলুক বাংলাদেশের জন্য। এটা প্রতিটা খেলোয়াড়ের জন্যই বলছি। পাপন আরও বলেন, আমাদের এখানে সেরাটা দেখ সবাই, এটা জানি সবাই চেষ্টা করে, কিন্তু সব সময় তো আর হয় না। আশা করি তারা তাদের সেরাটা খেলতে পারবে, আর তারপর এলপিএল IPL যা আছে সেখানে খেলবে। এসব টুর্নামেন্টে তারা যত বেশি সুযোগ পাবে সেটা কিন্তু আমাদের জন্য ভালো। এতে তারাও খুশি, আমরাও খুশি, কিন্তু দেশের খেলা বাদ দিয়ে নয়।